নমস্কার বন্ধুরা, SSC দু হাজার ষোলো পুরো প্যানেল কিন্তু বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এখানে কিন্তু একটা প্রশ্ন রয়েছে, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে নিয়োগ হয়েছিলেন তাদের কিন্তু বেতন কিন্তু ফেরত দিতে হবে, এমন কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু সেই বেতন যদি ফেরত দেওয়া হয় দু হাজার উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত, তাহলে তাদেরকে কত টাকা করে ফেরত দিতে হবে তা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে SSC তে কিন্তু দু হাজার ষোলো সালে যে নিয়োগ হয়েছিল সেই গোটা প্যানেলটা কিন্তু হাইকোর্ট থেকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু এখানে কিন্তু বাতিল হওয়া পরেও কিন্তু বলা হয়েছে বারো শতাংশ সুদ সহ তাদের কিন্তু চার সপ্তাহের মধ্যে কিন্তু ফেরত দিতে হবে। এবং এই সমস্ত ব্যক্তিদের কথা বলা হয়েছে, যখন হাইকোর্টের নির্দেশ দেওয়া হয়েছে যে বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন বারো শতাংশ সুদ সুদে টাকা ফেরত দেবেন তারা। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডিতে বেআইনি নিয়োগের ক্ষেত্রে টাকা ফেরত দিতে হবে। কিন্তু এই নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী গ্রুপ সি, গ্রুপ ডিতে তারা কত টাকা মাইনে পেত এবং তারা যদি সেই বেতন ফেরত দেয় কত টাকা তাদের ফেরত দিতে হবে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এখান থেকে উল্লেখ করা হয়েছে, যা খবর অনুযায়ী বোঝা যাচ্ছে, এখানে বলা হয়েছে যা খবর, নবম দশমের চাকরি ক্ষেত্রে একজন চল্লিশ হাজার কম বেশি মাইনে পান, এটা তার স্টার্টিং স্যালারি অর্থাৎ শুরু স্যালারি। দু হাজার উনিশ থেকে বেতন পেলে দু হাজার চব্বিশ মার্চ অবধি সেটা প্রায় চব্বিশ লাখের কাছাকাছি। এরপর বেতন বাড়তেও পারে, এই চল্লিশ হাজার কিন্তু থাকবে না, চল্লিশ হাজার বেশি কিন্তু বেতন তাদের বাড়তেও পারে। কিন্তু দু হাজার উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত তারা যদি বেতন ফেরত দেয় তাহলে কিন্তু তাদের চব্বিশ লাখ টাকা পর্যন্ত তাদেরকে ফেরত দিতে হবে। এছাড়া দেখুন এখানে বলা হয়েছে একাদশ এবং দ্বাদশ যে যে সমস্ত ক্ষেত্রে নিয়োগ হয়েছিল সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে যে সেক্ষেত্রে স্টার্টিং স্যালারি মোটামুটি চুয়াল্লিশ হাজার আশেপাশে ছিল। এই হিসাবে এগুলি দু হাজার চব্বিশ অবধি প্রায় ছাব্বিশ লক্ষ টাকা বেতন হবে এই শিক্ষকের, অর্থাৎ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশে মার্চ মাস পর্যন্ত তাদেরকে কিন্তু এই ছাব্বিশ লক্ষ টাকা কিন্তু তাদের বেতনের বেতন কিন্তু তাদের ফেরত দিতে হবে। এরপর টাকা বাড়লে বাড়বে মোটের পরিমাণ, কিন্তু এই চুয়াল্লিশ হাজার টাকা যদি না থাকে, এর থেকে যদি বেতন আরও বাড়া বেড়ে থাকে তাহলে কিন্তু তাদেরকে টাকার পরিমাণ তাদের কিন্তু বাড়তে পারে, এমন কিন্তু সেটা উল্লেখ করছে। এছাড়া দেখুন বলা হয়েছে গ্রুপ সি ক্ষেত্রে যেটা বলা হয়েছে, যেটা গ্রুপ সি গ্রুপ সি ক্ষেত্রে চাকরি একবারে শুরুতে একজন ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা পর্যন্ত তাদের বেতন দেওয়া হয়ে থাকে, তাদের বেতন বৃদ্ধি হয় এবং স্টাডি স্যালারি ধরে এগোলে মোটামুটি তাদের দু হাজার চব্বিশ অব্দ যেটা মার্চ মাস পর্যন্ত ষোলো লাখ পর্যন্ত তাদের কিন্তু হয়ে যাচ্ছে, হয়তো দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশে মার্চ মাস পর্যন্ত আশেপাশে কিন্তু সেটা দাঁড়াবে। গ্রুপ ডি ক্ষেত্রে শুরুতে উনিশ হাজার টাকা ধরলে দু হাজার চব্বিশ অবধি তাদের এগারো লক্ষ টাকা মতো কিন্তু টাকা তাদের ফেরত দিতে হবে। এরপর টাকা বাড়লে বাড়বে মোটের পরিমাণ, টাকা যদি বেড়ে যায় অর্থাৎ স্যালারি যদি বাড়া থাকে তাহলে কিন্তু টাকা তাদেরকে আরও বাড়তি টাকা দিতে হবে। এছাড়া দেখুন বলা হয়েছে, এখানে আরেকটা কথা উল্লেখ করা হয়েছে, যেটা বলা হয়েছে দু হাজার ষোলো সালে এই পরীক্ষা হয়, পঁচিশ হাজার পাঁচশো তেহাত্তর জনের নিয়োগপত্র ইস্যু হয়েছিল চব্বিশ হাজার শূন্য পদের ভিত্তিতে। অর্থাৎ এখানে দুর্নীতি বীজ বোনা শুরু। এই দিনে নির্দেশের পর ওএমআর সিট পূর্ণ মূল্যায়ন করা হবে, তার ভিত্তিতে নতুন করে নিয়োগ হবে। তবে নিয়োগ পদ্ধতি কী হবে তা SSC বিজ্ঞপ্তি দিয়ে জানাবে, নির্দেশ কলকাতা হাইকোর্টে। তবে SSC এখন এইসব নিয়ে ভাবছে না, ভাবছে এই রায়কে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টে কিন্তু যাওয়ার কথা কিন্তু ভাবছে। তো অ্যাকচুয়ালি কিন্তু দেখতেই পাচ্ছেন যে যে সমস্ত ব্যক্তিরা কাজ পেয়েছিল নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, তাদেরকে কিন্তু এই দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মার্চ মাস পর্যন্ত তাদের কিন্তু ফেরত দিতে হবে, এমনই কিন্তু একটা ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। তাদের কিন্তু এই টোটাল টাকা তাদেরকে ফেরত কিন্তু দিতে হবে, এমন কিন্তু হাইকোর্ট থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা সকল।